এটা হচ্ছে তামাক গাছ, যেটা থেকে আপনার সিগারেট তৈরি হয়, বিড়ি তৈরি হয়, গাঁজা তৈরি হয়, সব কিছু এখান থেকে। অর্থাৎ গাঁজা খেতে গেলেও তো আপনার সিগারেটের মধ্যে দিয়ে খেতে হয়। সো এই তামাক উৎপন্ন হয় এই গাছ থেকে। এই যে আপনাদের আমি একটু জুম করে দেখাই, এই পাতা প্রতিটা একটা একটা করে ভাঙ্গা হয়। এই যে দেখা যাচ্ছে পাতা একটা একটা করে এভাবে কৃষকেরা ভাঙ্গে নিয়ে সেইটা আপনার বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পরে এই পাতাগুলো আপনার আগুনের মধ্যে দিয়ে শুকায়। সেটাও আমি আপনাকে এক একটা প্রসেসে দেখাবো। তো এই হচ্ছে তামাক গাছ। এই গাছ থেকেই তৈরি হয় আপনার সিগারেট এবং বিড়ি, যেটা আপনার যে ব্র্যান্ডের সিগারেটই খান না কেন, যে ব্র্যান্ডের বিড়ি খান না কেন, এই গাছগুলা থেকে তৈরি হয়। আপনাদের একটু জুম করে দেখাই আমি আসলে কেমন এই গাছগুলা, এই পাতা থেকে তৈরি হয় তামাক। আপনাদের নিয়ে আসছি যে এখানে বলছিলাম যে তামাক পোড়ানো হয়, অর্থাৎ বিড়ি সিগারেট যেখান থেকে তৈরি হয়, এইটা সেই ঘর। এই ঘরেই তৈরি হয়। এই ঘরের মধ্যে আগুন দেওয়া হয় এবং এটা যখন পোড়ানো হয়ে যায় তখন আপনার এই স্থানটা দিয়ে বের করা হয়, যার কারণে এটা এখন পোড়াচ্ছে, এটার মধ্যে দিয়ে যাতে তাপমাত্রা বের না হয়ে যায় এটার জন্যই আপনার এটা দেয়া। এবং এটা মাটির ঘর, সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি। দ্বিতীয় নম্বর, এই যে এই পাশ দিয়ে আপনার পোড়ানো হয়। আমি আপনাদের একটু দেখাই জুম করে, যেটা এই যে ভিতরে পুরো তাপমাত্রা চলে যাচ্ছে এবং এটা সম্পূর্ণ মাটি দিয়ে, মাটির প্রলেপ দেয়া। ঘরটা আপনার কত বড় সেটাও আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে ঘরটা এত বড় এখানে। আর এই যে তামুক পাতাটা আপনাদের দেখাইছিলাম, যে তামুক পাতা আপনার মাঠে যেটা ভাঙে সেটা এখানে নিয়ে আসে, আবার এই যে এখানে একটা করে রাখে, স্তর করে করে রাখছে। এই যে এইটা এখান থেকে আপনার এই হচ্ছে তামুকের স্তর, আর এটা পোড়ানোর স্থান এইখানে। এই ঘরটাতে একটা তাপমাত্রা নির্ণায়ক যন্ত্র দেওয়া আছে, যার কারণে তাপমাত্রা অধিক হবে না এবং কমও থাকবে না। এই তাপমাত্রা অধিক হলে দেখা গেছে ভিতরের সব পাতা পুড়ে যেতে পারে। এই ঘরের পিছন পাশে চলে গেলে দেখতে পারবেন যে একটা পাইপ আছে। এই পাইপটার কাজ হচ্ছে এখান দিয়ে আপনার হাওয়াটা উপরে নিয়ে চলে যাওয়া, অর্থাৎ ধুমোটা বের করে দেয় এই পাশ দিয়ে। এই পাইপটার কাজ এটা। এবং আপনাদের ভিতরে আমি দেখাচ্ছি, ভিতরে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাশ দিয়ে আপনার আগুন দিচ্ছে, অর্থাৎ কাঠ দিয়ে জাল দিচ্ছে, এই আগুনের কারণে এই পাইপগুলো হিট হচ্ছে এবং হিট হওয়ার কারণে এই উপরের পাতাগুলো আপনার শুকাচ্ছে। একবারে যদি আপনার সরাসরি আগুন দিলে পাতা পুড়ে যেতে পারে, এই জন্য ভিতরে হিট হচ্ছে, এই হিটের কারণে আপনার পাতাগুলো ধীরে ধীরে শুকাচ্ছে। এভাবেই মূলত তামুক পাতা তৈরি করা হয়।